মধুমাস আসার আগেই এবার মিষ্টি মধুর লিচু ফল সংগ্রহের কাজ চলছে। দেখেন কি পরিমাণ লিচু নিয়ে যাচ্ছে। ভাই, পুরাই খালি লিচু নিয়ে যাচ্ছেন? চলছে জ্যৈষ্ঠ মাস লিচু সংগ্রহের সময়। এখন প্রচুর পরিমাণ লিচু সংগ্রহ করছে। দেখেন লিচু গাছে গাছে আসলে খালি পটপট শব্দই হয়, লিচু পড়ছে আর পড়ছে। আর এ কি সুন্দর লিচু, সত্যি দেখার মতো, অনেক সুন্দর, অনেক বড় বড় লিচুগুলো ভাঙা হচ্ছে। আসলে প্রান্তিক পর্যায়ে কৃষকরা এভাবেই লিচু গাছে উঠে উঠে মগডাল থেকে লিচু ভাঙে এবং সেই লিচুগুলো ক্যারেট আকারে আপনারা আপনাদের হাতের নাগালে পেয়ে যান। এটা আসলে এত সহজ না, অনেক কঠিন একটা ব্যাপার, অনেক লম্বা প্রসেসিং।
এই যে দশ ছয়শো টাকা দা ওই গাড়ি দেখো, তুমি দেখো।
আর শুধু লিচু লিচু আর লিচু, যেদিকে তাকাই লিচু। আমরা এখন আছি লিচু বাগানে। এই বাগানটিতে প্রতি বছরই প্রচুর পরিমাণ লিচু উৎপাদন করা হয় এবং যে গাছগুলো দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু মাঝারি আকৃতির এবং প্রচুর পরিমাণ লিচু ধরে। ধরে। ভাই আসতে পড়ে যাবেন আবার এতগুলো লিচু নিয়ে। দেখেন কারিগররা কত কষ্ট করে সংগ্রহ করে লিচু এবং সেই লিচু আপনারা সুস্বাদু ফল হিসেবে কিনে খান। কি আপনি কিনেছেন?
হুম,
কত টাকা দিয়ে কিনেছেন?
এটা কিনা আছে আপনার হলে এনে ছয় লক্ষ টাকা কিনা আছে।
ছয় লক্ষ টাকার বাগান কিনেছেন।
এইটা।
জ্যৈষ্ঠ মাস শুরু হওয়ার আগে শুরু হয়েছে লিচু সংগ্রহের কাজ। প্রচুর পরিমাণ লিচু উৎপাদন হয় পাবনা চাটমোহরে। শুধু পাবনা চাটমোহরে নয়, পাবনা জেলাতেই প্রচুর পরিমাণ লিচু উৎপাদন হয়। বিগত বছরগুলোতে যদি আমরা একটু ফলো করি তাহলে দেখতে পাই যে বাংলাদেশের সর্বোচ্চ পাবনা জেলার লিচুর ফলন বাম্পার হয়েছিল এবং এটি কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং গণমাধ্যমে দেখি পরিমাণ লিচু। তারপরেও যারা বাগান মালিক আছেন তারা বলছেন যে তারা যেটা আশা করেছিল সে অনুযায়ী ফলন পাননি। এখানে কারিগররা কাজ করছে, নারী পুরুষ উভয় মিলে কাঁধে কাঁধ মিলিয়ে দেখেন লিচু সংরক্ষণ এবং প্রসেসিং এর কাজ করে যাচ্ছেন। তারা জানাচ্ছেন নারী শ্রমিকরা এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে থাকেন এবং তিনশো থেকে সাড়ে তিনশো টাকা মজুরি ভিত্তিতে তারা কাজ করে। আহ অন্যদিকে পুরুষ শ্রমিকরা হয়তো নারীদের তুলনায় একটু এগিয়ে, তারা আহ পারিশ্রমিক হিসেবেও আরো একটু এগিয়ে। চলছে লিচু সংগ্রহের কাজ। এগুলো কি দেশি লিচু? বাহ, সুন্দর কালার হয়েছে তো। কতদিন থাকবে এই লিচু ভাঙা ভাঙি? এক মাস? এক মাস ব্যাপী এই লিচু সংগ্রহের কাজ চলবে।
কয় টাকা করে পান আপনারা দিন প্রতি খালা?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা পান। কখন আসেন?
সকাল ছয়টায়।
এই যে নারী পুরুষ উভয়ে মিলে এখানে কাজ করছেন, সবার পারিশ্রমিক কি একই?
না, বেড়া তাহলে পারিশ্রমিক বেশি।
বেটা সওয়ালদের কত টাকা দেন, কত টাকা পারিশ্রম দেয়?
হ্যাঁ,
কাজের উপর ভিত্তি করে।
ভিত্তি করে।
আচ্ছা, আপনি একদিনে কয় মুঠো লিচু বাঁধতে পারেন?
তা
এই যে সুন্দর লাল লাল পাকা পাকা লিচু দেখতে পাচ্ছেন, খেতে কিন্তু খুব সুস্বাদু। আর পাবনার লিচু খেতে একটু বেশি স্বাদ, অনেক মাংস এবং অনেক রসালো ফল। মিষ্টি এই ফলটি আমরা খুব সহজেই বাজার থেকে কিনে খাই, তাই না? কিন্তু জানেন কি এই ফল সংগ্রহের পেছনে কত মেহনত রয়েছে, কত কারিগর রয়েছে। দেখেন আমার পেছনে কাজ করছে কয়েকজন কারিগর। তারা জানাচ্ছে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত তারা লিচু বাছা এবং যেই ঝোপা বাঁধার কাজ করে আসছেন, এবং কোনো কোনো কারিগর আবার লিচুর মগ ডালে উঠে লিচু পাড়ছেন এবং সেগুলো নাবিয়ে নিয়ে আসছেন। এই দেখেন থরে থরে সাজানো লিচুগুলো এত সহজে আসলে হাতের কাছে পাওয়া যায় না, অনেক মেহনত এবং ঘাম ঝরার পরেই কিন্তু এটা পাওয়া যায়। এই দেখেন লিচু হয়নি বলছে যদিও গাছ মালিক, বাগান মালিক, তারপরেও কিন্তু এবারে লিচুর যথেষ্ট ফলন দেখছি এবং দেখেন সাইজ অনুযায়ী কিন্তু অনেক সুন্দর এবং অনেক ভালো, নিতে পারেন এই লিচুগুলো। মধুমাস আসার আগেই এবার মিষ্টি মধুর লিচু ফল সংগ্রহের কাজ চলছে। দেখেন কি পরিমাণ লিচু নিয়ে যাচ্ছে ভাই, পুরাই খালি লিচু নিয়ে যাচ্ছেন। চলছে জ্যৈষ্ঠ মাস লিচু সংগ্রহের সময়, এখন প্রচুর পরিমাণ লিচু সংগ্রহ করছে। দেখেন লিচু গাছে গাছে আসলে খালি পটপট শব্দই হয়, লিচু পড়ছে আর পড়ছে। আর কি সুন্দর লিচু, সত্যি দেখার মতো, অনেক সুন্দর, অনেক বড় বড় লিচুগুলো ভাঙা হচ্ছে। আসলে প্রান্তিক পর্যায়ে কৃষকরা এভাবেই লিচু গাছে উঠে উঠে মগডাল থেকে লিচু ভাঙে এবং সেই লিচুগুলো ক্যারেট আকারে আপনারা আপনাদের হাতের নাগালে পেয়ে যান। এটা আসলে এত সহজ না, অনেক কঠিন একটা ব্যাপার, অনেক লম্বা প্রসেসিং।
এই যে একটা ছশো ছয়শো টাকা দা। ওই গাড়ি দেখো, তুমি দেখো।
আর শুধু লিচু লিচু আর লিচু, যেদিকে তাকাই লিচু। আমরা এখন আছি লিচু বাগানে। এই বাগানটিতে প্রতি বছরই প্রচুর পরিমাণ লিচু উৎপাদন করা হয় এবং যে গাছগুলো দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু মাঝারি আকৃতির এবং প্রচুর পরিমাণ লিচু ধরে করে। ভাই আসতে পড়ে যাবেন আবার এতগুলো লিচু নিয়ে। দেখেন কারিগররা কত কষ্ট করে সংগ্রহ করে লিচু এবং সেই লিচু আপনারা সুস্বাদু ফল হিসেবে কিনে খান। কি আপনি কিনেছেন?
হুম,
কত টাকা দিয়ে কিনেছেন?
এটা কিনা আছে আপনার হলে এনে ছয় লক্ষ টাকা কিনা আছে।
ছয় লক্ষ টাকার বাগান কিনেছেন।
এইটা আর ওই কাছেরটা
আচ্ছা, এইটা আর পাশের একটা। আচ্ছা, তো ছয় লক্ষ টাকা ইনভেস্ট করার পরে তাছাড়া তো আনুষঙ্গিক আরো কিছু খরচ আছে।
খরচ বহুত করা হয়েছে।
কত টাকা খরচ হয়েছে আনুমানিক?
আরো আছে টাকা টাকা, তাতে এনে আবার তো দুই লক্ষ টাকা খরচই চলে গেছে।
আচ্ছা, মানে সাত লক্ষ।
আর এই যে এবার আবার তো আজকে এদের সত্তরটা লিভার খাটছে আজকে, আজকে সত্তরটা লিভার আছে।
প্লাস খরচই চলে যাচ্ছে। আজকে এই সত্তরটা লেবার খাটছে আপনার বাগানের আওতাধীন। আচ্ছা, এখান থেকে আপনি কেমন আশা করছেন, কি পরিমাণ লাভ করতে পারবেন?
লাভ এবার হওয়ার সম্ভাবনা নাই, ক্যাশটা উঠলে এবার বাঁচে।
কেন?
এবার মাল মানে গাছ সব মায়ের হয়, ইয়ে চলে গা মুকুল মায়ের হয় গেছিল
ও আচ্ছা, মানে এটা কি খরার কারণে?
খরার কারণে।
তার মানে পর্যাপ্ত লিচু আসেনি গাছে।
গুটি গুটি আসেন আর মুকুল হয়েছিল কিন্তু নিজে টিকলে না। জায়গাটা কিছু কিছু আছে জায়গাটা মায়ের হয়
তাহলে কি আপনি এখন হতাশায় ভুগছেন?
না। অর্থাৎ এই ব্যবসা আইছে লস লাভই ব্যবসা
দেখা যাক শেষ পর্যন্ত কতটুকু টিকে।
কতটুকু হয়।
দর্শক, বাংলাদেশে মধুমাস শুরু হওয়ার আগেই কিন্তু শুরু হয়ে গেছে লিচু সংগ্রহের কাজ। দেখতে পাচ্ছেন পাবনা চাটমোহর, পাবনা চাটমোহরে প্রচুর পরিমাণ লিচু চাষ করা হয়।
হ্যাঁ।
প্রতি বছরই কিন্তু এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় লিচু পৌঁছে যায়। দেখেন কারিগররা কত কষ্ট করে লিচু গাছ থেকে পেরে প্রসেসিং করে আপনার হাতের নাগালে দিয়ে দিচ্ছে।